আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমিকে চিরদিন এই বাংলাকে খোঁজে পাই আমি বাংলায় দেখি স্বপ্ন আমি বাংলায় বাঁধি সুর আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর বাংলা আমার জীবনানন্দ বাংলা প্রাণীর সুখ আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ বাংলা আমার জীবনানন্দ বাংলা প্রাণীর সুখ আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ আ আমি বাংলায় কথা কই আমি বাংলার কথা কই আমি বাংলায় হাসি বাংলায় হাসি বাংলায় রই আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় জিৎকার বাংলা আমার দৃপ্ত স্লোগান ক্ষিপ্ত তীর ধনু আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ আমি বাংলায় ভালোবাসি আমি বাংলাকে ভালোবাসি আমি তারি হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায় মেসে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায় বাংলা আমার তৃষ্ণার জল চিত্ত শেষ আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ আমি বাংলায় গান গাই আমি বাংলায় গান গাই আমি আমার আমি কে চিরদিন এই বাংলাকে খুঁজে পাই আমি বাংলায় দেখি স্বপ্ন আমি বাংলায় বাঁধি সুর আমি এই বাংলার